Hello viewers, welcome to my another new video. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Binance থেকে ডলার বাই করতে হয়। তো বিশ্বস্ত মানুষ আসলে পাওয়া খুব কঠিন যে আপনি ডলার কিনবেন, আপনার টাকাটা মেরে দিবে না, তার কোনো গ্যারান্টি নেই। তো সেক্ষেত্রে Binance হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। এই Binance-এর মাধ্যমে স্ক্যামের শিকার হবেন না কেউ। তো Binance হচ্ছে বিশ্বস্ত এবং ট্রাস্টেড একটি প্ল্যাটফর্ম। তো Binance থেকে ডলার কেনা যায় খুব সহজেই। তো অনেকেই Binance ইউজ করে, তারা অবশ্যই জানে এই Binance সম্পর্কে। তারা অনেকেই যারা জানেন না যে Binance-এ কীভাবে ডলার বাই করতে হয়, তো সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো আমি পাঁচ ডলার কিনবো, তো পাঁচ ডলার থেকে শুরু করি। তো এইভাবে আপনারা একশো ডলার, দুশো ডলার, পাঁচশো ডলার যার যতটুকু প্রয়োজন আপনারা কিনে নিতে পারেন। তো আমি প্রথমে Binance অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এরপর লক দিয়ে দেবো। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এটি হচ্ছে আমাদের Binance-এর হোম পেজ। তো এই জায়গা থেকে দেখাবো। তো একটি অপশন দেখতে পাচ্ছেন এই জায়গায় Binance ডলার বাই করার জন্য পি টু পি যে অপশন দেখতে পাচ্ছেন, পি টু পি। তো পি টু পি অপশন আমাদের সিলেক্ট বা পি টু পি অপশনে আমাদের চলে যেতে হবে। তো এই অপশনটি যদি না পান তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? তো সেই ক্ষেত্রে উপরের দিকে কর্নারে দেখেন একটা অপশন দেওয়া আছে, এই যে একদম কর্নারে উপরের দিকে এই অপশনটি ক্লিক করবেন। তো এরকম অপশন যাদের না আসবে তারা অবশ্যই Binance অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর দেখা যায় এরকম অপশন চলে আসতে পারে বা আইকনটি একটু চেঞ্জ হতে পারে। তো এই অপশনে চলে যাবেন। এই অপশনে চলে যাওয়ার পর এই জায়গায় দেখেন একটু নিচের দিকে এই জায়গায় যদি আমি চলে আসি, এটা হচ্ছে আমি অল অ্যাপ করে দেব। আচ্ছা, এই অপশন না, এটা হচ্ছে পে অপশন। তো এই পাশে আমরা চলে আসবো, এই যে এই পাশে, সরি, এই যে আমরা বাম পাশে যে একটা থ্রি থ্রি বার দেখতে পাচ্ছি, বাম পাশে থ্রি বার, তো এই থ্রি বারে চলে আসবো। থ্রি বারে চলে আসার পর তো এই জায়গায় দেখেন পি টু পি অপশন কিন্তু দেওয়া আছে। তো আমরা এই পি টু পি অপশনে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটি হচ্ছে বাই, একটি হচ্ছে সেল, এবং আর একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে উপরের দিকে দেখেন বিডিটি সিলেক্ট করা আছে কিনা। তো বিডিটি যদি সিলেক্ট করা না থাকে তাহলে সেই ক্ষেত্রে এইখানে ক্লিক করে বিডিটি সিলেক্ট করে নেবেন। কারণ আমি বাংলাদেশ থেকে যেহেতু ডলার কিনতেছি বা আমি বাংলাদেশি কারেন্সির মাধ্যমে ডলারটি বাই করব, তো সেই জন্য আমি বিডিটি সিলেক্ট করে দিতেছি। তো আপনারা অবশ্যই বিডিটি সিলেক্ট করে দেবেন। আর যদি ইন্ডিয়ান থাকেন তাহলে আইএনআর মানে ইন্ডিয়ান কারেন্সি, যদি ডলার বা আমেরিকা বা অন্য কোনো কান্ট্রিতে যে কান্ট্রিতে আপনারা যে কারেন্সি ইউজ করেন তো ওই কারেন্সি সিলেক্ট করে দেবেন বা যে কারেন্সির মাধ্যমে আপনারা লেনদেন করবেন। তো যেহেতু আমি বাংলাদেশ থেকে কিনতেছি এই জন্য আমি বিডিটি সিলেক্ট করে দিতেছি। এখন কত ডলার কিনবো? তো এই ক্ষেত্রে দেখেন এই জায়গায় ইউএসডিটি দেওয়া আছে, তার মানে কি আমি যেহেতু ডলার কিনবো সেজন্য ইউএসডিটি দেওয়া আছে। এরপর এই জায়গায় দেওয়া আছে অ্যামাউন্ট, তো আমরা কত টাকা ডলার কিনতে চাই, অবশ্যই আমাদের এই জায়গায় অ্যামাউন্ট কিন্তু সেট করে দিতে হবে। তো অ্যামাউন্টে ক্লিক করার পর I want to by মানে কত ডলার কিনবো, মানে কত টাকার ডলার কিনতে কিনবো আমি সেটি এই জায়গায় সিলেক্ট করে দেবো। দেখেন এই জায়গায় কিছু সাজেশন দেওয়া আছে, মানে কত টাকার ডলার নেবেন, নয়শো টাকার ডলার নেবেন, মানে পাঁচ হাজার টাকা, নাকি তিরিশ হাজার, নাকি পঞ্চাশ হাজার। তো আমি পাঁচ ডলার কিনবো, আনুমানিক পাঁচ ডলারের দাম ছয়শো টাকার মতো হবে, ছয়শো টাকা প্লাস, ঠিক আছে। তো ছয়শো টাকা প্লাস হবে, তো আমি ছয়শো টাকা দিয়ে দেবো এই জায়গায়। আপনারা যদি দশ ডলার কিনেন তাহলে মিনিমাম দশ ডলারের প্রাইস কিন্তু এক হাজার টাকা প্লাস বা বারোশো বারোশো টাকা প্লাস। তো সেক্ষেত্রে আপনার এই জায়গায় এক হাজার টাকা বা বারোশো টাকা দিবেন অবশ্যই, এটি কিন্তু দিতেই হবে। তো আমি ছয়শো পাঁচ ডলার যেহেতু কিনবো ছয়শো টাকা প্লাস হবে, তো সেক্ষেত্রে আমি এই জায়গায় ছয়শো টাকা দিয়ে দিলাম। এরপর কনফার্মেশনে ক্লিক করব। তো এই জায়গায় দেখেন আমি পাঁচশো টাকার মিনিমাম যারা ছয়শো টাকার ডলার সেল করে সেই সেলারগুলো এই জায়গায় চলে আসছে, মানে যারা মিনিমাম ছয়শো টাকার ডলার সেল করে তাদের অ্যাড এই জায়গায় শো করতেছে। আপনারা কোন বায়ারের কাছ থেকে ডলারটি কিনবেন। তো এই জায়গায় লিমিট দেওয়া আছে, দেখেন এই যে ছোটো করে দেওয়া আছে লিমিট। লিমিট মানে কি, মিনিমাম চারশো আটত্রিশ টাকার কিনতে হবে, সর্বোচ্চ বাইশ হাজার একশো টাকার ডলার কিনতে পারবেন, ঠিক আছে। আবার এই বায়ার এই বায়ার কী দিছে, মিনিমাম লিমিট পাঁচশো টাকা, সর্বোচ্চ বিশ হাজার টাকা। এটি হচ্ছে লিমিট। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা যারা কিনবেন বা বেচবেন তাদের কিন্তু এই জায়গায় এটা খেয়াল করতে হবে। তো এই সেলারের পাঁচশো। তো এখন আমরা যেহেতু প্রথম দিকে আরও একটি অপশন দেখেন, কোন মাধ্যমে কিনতে চান, নগদ, বিকাশ, রকেট নাকি ব্যাংক। তো এই জায়গায় দেখেন এই যে সেলার, এই সেলার শুধু নগদের মাধ্যমে ডলার সেল করে। আর এই সেলার কি করে, এই যে পাশে দেখেন বিকাশ, রকেট, নগদ তিনটি মাধ্যমে সে পেমেন্ট রিসিভ করে এবং এই মাধ্যমে সে লেনদেন করে থাকে। আর এটি হচ্ছে কি নগদ বিকাশ, যেহেতু আমি বিকাশের মাধ্যমে কিনবো তো সেই ক্ষেত্রে আমি এই যে দ্বিতীয় অপশন, এই অপশনে ক্লিক করবো, মানে এই যে বাই, আমি এই সেলারের কাছ থেকে নেব, ঠিক আছে। তো এই সেলারের কাছ থেকে নেব, তো সেক্ষেত্রে আমি কী করবো, বাই অপশনে ক্লিক করবো। বাই অপশনে ক্লিক করার পর এই জায়গায় দুইটি অপশন আছে, সেটি হচ্ছে বাই বিডিটি, মানে কি আমি বাংলা টাকার কিনবো, মানে কি ছয়শো টাকার যত ডলার পাওয়া যায় অত ডলার কিনবো। আর এটি হচ্ছে buy USDT, মানে আমি পাঁচ ডলার কিনবো, তাতে যত টাকায় আসুক। এটি হচ্ছে দুইটি অপশন, এটি খেয়াল করতে হবে। আমি যদি এই এখন যেটি সিলেক্ট করা আছে বর্তমানে ছয়শো টাকা বা ছয়শো বিডিটি, তাহলে কত ডলার পাবো আমি? You receive four point six seven U S D T, মানে কি আমি ছয়শো টাকায় four point six seven dollar পাবো, ঠিক আছে। তো আমি যেহেতু পাঁচশো ডলার পাঁচ ডলার কিনবো, তো সেক্ষেত্রে আমি এই অপশনে ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পর আমি এখন ডলারটি এই জায়গায় দিয়ে দিব, পাঁচ ডলার। তো পাঁচ ডলারের জন্য আমাকে কত টাকা পেমেন্ট করতে হবে? You pay ছয়শো একচল্লিশ বিডিটি, তার মানে পাঁচ ডলারের জন্য ছয়শো একচল্লিশ টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তো এই জায়গায় গুরুত্বপূর্ণ একটি নোটিশ, মানে কন্ডিশন, মানে কোন কন্ডিশনে সে ডলার সেল করবে। তো উপরে এজেন্ট নাম্বার দেওয়া আছে, ক্যাশ আউট করে স্ক্রিনশট দিবেন অথবা ট্রানজেকশন আইডি ও ফুল নাম্বার দিবেন, সেন্ড মানি ও মোবাইল রিচার্জ এবং মার্চেন্ট ক্যাশ অ্যাকাউন্ট গ্রহণযোগ্য নয়। বিশেষ দ্রষ্টব্য, মার্চেন্ট ক্যাশ আউট করলে ডলার রিলিজ হবে না। তার মানে কি আপনি যদি মার্চেন্ট থেকে তাকে পেমেন্ট করেন তাহলে কিন্তু সে ডলার দিবে না। অবশ্যই আপনাকে পার্সোনাল নাম্বার থেকে ক্যাশ আউট করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন, তা নাহলে কিন্তু সমস্যায় পড়বেন। তো আমার সব কিছু পড়া শেষ, পাঁচ ডলার কিনবো। এরপর প্লেস অর্ডার, তো আমি এখন প্লেস অর্ডারে ক্লিক করলাম। অ্যাডভার্টাইজার not online, তার মানে কি সে অফলাইনে চলে গেছে। এখন এই সেলারের কাছে কেনা যাবে না, আমি এখন রিফ্রেশ করব। রিফ্রেশ করে আবারও অন্য একটি আইডি চলে যাব, পাঁচ ডলার সিলেক্ট করব। এরপর কন্ডিশন, এই যে অলওয়েজ এজেন্ট নাম্বার দেওয়া আছে, ক্যাশ আউট করতে হবে, প্লেস অর্ডার। তো অর্ডারটি কিন্তু প্লেস হয়ে গেছে। তো এই দেখেন, এই যে এটি হচ্ছে তার বিকাশ ওয়ালেট নাম্বার, এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। তো আমরা এখন ইনবক্সে চলে যাব, মানে সে কি বলছে, মানে তার সাথে আমি কনভারসেশন করব। তো এই যে চ্যাট অপশন দেওয়া আছে, চ্যাট অপশনে বিকাশ এজেন্ট, এরপর নগদ এজেন্ট, রকেট এজেন্ট দেওয়া আছে। তো এই জায়গায় কিছু মেসেজ দিয়েছে, তো এইগুলো পড়ে নেবেন। আমি এখন জাস্ট নাম্বারটা কপি করব। নাম্বারটা কপি করে আমি এখন বিকাশ ওয়ালেটে চলে যাব। এখান থেকে আমি পেমেন্ট করে দিব, ছয়শো একচল্লিশ টাকা ক্যাশ আউট করব। কত টাকা দেখে নিই, তারপর বোঝা যাবে। ছয়শো একচল্লিশ, ছয়শো একচল্লিশ টাকা ক্যাশ আউট করতে হবে। তো আমি এখন ছয়শো একচল্লিশ টাকা ক্যাশ আউট করে দেব। তো ছয়শো একচল্লিশ টাকা ক্যাশ আউট করে দেব। এরপর আমি একটি স্ক্রিনশট নেব, স্ক্রিনশটটি নিয়ে নিলাম। এরপর আমি আবারও সেই চ্যাট বক্সে চলে যাব। চ্যাট বক্সে আসার পর অবশ্যই আমাকে স্ক্রিনশটটি দিতে হবে। স্ক্রিনশট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সেন্ড। এরপর আমার লাস্ট নাম্বার, আমার যে নাম্বার থেকে আমি ক্যাশ আউট করেছি ওইটার লাস্ট নাম্বার আমি দিয়ে দিব।
বা যদি ফুল নাম্বার সে চায় তাহলে সে চাইতে পারে যে ফুল নাম্বার সেন্ড করুন, তাহলে আপনি ফুল নাম্বার দিয়ে দিবেন। এরপর গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটি হচ্ছে ট্রান্সফার নোটিফাই সেলার, এই অপশনে ক্লিক করতেই হবে। ক্লিক করার পর এই যে রিমাইন্ডার রিমাইন্ড সেলার, এই অপশনে ক্লিক করতে হবে। এরপর ওকে, হ্যাঁ হয়ে গেছে। আমার আমি কিন্তু এই যে মার্ক করে দিচ্ছি, মানে কি আমি পেমেন্ট করেছি তাকে, এটা মার্ক করতে হবে, না হলে কিন্তু সে ডলার রিলিজ করতে পারবে না। তো মার্ক অপশনে ক্লিক করতে হবে, অবশ্যই মার্ক অপশনে ক্লিক করে দিবেন। স্ক্রিনশট চেয়েছে, আমি অলরেডি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। পেমেন্ট করার পর পেমেন্ট করার পর কিন্তু মার্ক করতে হবে, মার্ক না করলে কিন্তু সে ডলার দিতে পারবে না। অবশ্যই পেমেন্টটা করার পর ট্রান্সফার নোটিফাই সেলার, এরপর রিমাইন্ড সেলার, এরপর ওকে, তাহলে কিন্তু সে পেমেন্টটা মানে ডলারটা রিলিজ করতে পারবে, তা না হলে কিন্তু সে করতে পারবে না, চাইলেও করতে পারবে না। আপনি যদি পেমেন্ট মার্ক না করেন তাহলে কিন্তু সে চাইলেও ডলার দিতে পারবে না। সো এই অপশনটি অবশ্যই খেয়াল করতে হবে। ট্রান্সফার নোটিফাই সেলার দেওয়ার পর সে স্ক্রিনশট চেক করবে, চেক করার পর ডলারটি দিয়ে দিবে। তো সে দেখতেছে, দেখার পর দিয়ে দিবে, সে পর্যন্ত অপেক্ষা করি। তার নাম্বার ছিল লাস্টে এই এক, হ্যাঁ তিপ্পান্ন, তিপ্পান্ন নাম্বার ছিল। তো আমি তিপ্পান্ন নাম্বারে বিকাশ ওয়ালেটে ক্যাশ আউট করে দিয়েছি। তো আমি তাকে লিখে দেবো চেক স্ক্রিনশট, যাতে সে দেখে আমি অলরেডি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। কিন্তু আমি আবার দিয়ে দিই, হয়তো সে খেয়াল করে নেই, খেয়াল না করলে দিতে হবে, তা না হলে সে বুঝতে পারবে না। তো আমি স্ক্রিনশটটি আবার দিয়ে দিলাম। তো সে মেসেজ সেন্ড করেছে, এখন সে রিলিজ করে দিবে ডলার। রিলিজ করে দিলে এই জায়গায় একটি মেসেজ আসবে, হুম রিলিজ করে দিয়েছে। এই যে আমার ডলারটি কিন্তু বাই হয়ে গেছে, পাঁচ ডলার বাই হয়ে গেছে কমপ্লিট। এখন আমি ডলারটি চেক করব। তো ব্যাগে চলে আসবো, একদম হোম স্ক্রিনে চলে আসবো। এই যে দেখেন আমার পাঁচ ডলার চলে আসছে। তো পাঁচ ডলার চলে আসছে। তো এইভাবেই ডলার বাই করতে হয় বাইন্যান্সের মাধ্যমে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলেই বুঝতে পারছেন কিভাবে ডলার বাই করতে হয় Binance-এর মাধ্যমে। তো এইভাবে খুব সহজেই সহজ উপায়ে ট্রাস্টেড সেলারের কাছ থেকে ডলার বাই করতে পারবেন। তো এটি হচ্ছে সহজ মাধ্যম সব থেকে। তো এইভাবেই ডলার বাই করবেন।